আইপিএলে সাকিব মুস্তাফিজুররা খেলতে পারবেন কি না চূড়ান্ত সিদ্ধান্ত জানালো বিসিবি। প্রায় তিন বছর পর পর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আয়োজন করা হয় মেগা নিলামের। আসন্ন দুই হাজার পঁচিশ আইপিএলের আগে এই নিলাম অনুষ্ঠিত হবে সৌদি আরবের জেদ্দায় চব্বিশ ও পঁচিশে নভেম্বর। এবারের নিলামে বাংলাদেশি বারো জন ক্রিকেটারের নাম থাকায় বিষয়টি বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের কাছে বাড়তি আকর্ষণ তৈরি করেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবারের নিলামে অংশ নেওয়া বারো জন ক্রিকেটারের জন্য আগামী তিন বছর অংশগ্রহণের নিশ্চয়তা করতে অনাপত্তিপত্র দিয়েছেন। বিসিসিআইয়ের নতুন সিদ্ধান্ত অনুযায়ী আইপিএল চলাকালীন সংশ্লিষ্ট ক্রিকেটারদের পুরো সময় ধরে পাওয়া যাবে এমন নিশ্চয়তা পেতে হবে। এই বিষয়ে বিসিবি ইতিমধ্যে ইতিবাচক ভূমিকা রেখেছে। আইপিএল প্রসঙ্গে বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ বলেন, নিঃসন্দেহে আইপিএল বিশ্বের সেরা টি টোয়েন্টি টুর্নামেন্ট। এখানে অনেক কিছু শেখার আছে। আমাদের দলের খেলোয়াড়দের জন্য সব সময় অনাপত্তিপত্র দেওয়া হবে। তো দর্শক, এবারের আইপিএলে বাংলাদেশের কোন কোন খেলোয়াড় সুযোগ পাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Hasan Ali, sports, Dhaka.